তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে আবারও একটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কাজ করতে লেগে গেছি। তো আজকে কাটাকাটি চলছে, এখানে রান্নাবাড়ি চলছে। তো রান্নাবাড়ি কেন করতেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে রান্নাবাড়ি হচ্ছে গো, আজকে একটা বিশেষ দিন আছে। তো কী বিশেষ দিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এখানে আমি চিকেন রান্না করতেছি, এখানে চিকেন রান্না করবো।
চিকেন কষা।
তো কেমন হয়েছে জানি না, তো দেখতে থাকো ভিডিওটা।
ও দিদিভাইরা আচ্ছা আমাকে গোলাপ দিল, সত্যি আমি খুবই খুশি। এই যে একটা দিদিভাই, এই যে আমার ভাইরাল দিদিভাই, সত্যি আমি খুবই খুশি।
খুব খুব ভালো লাগলো সত্যি, হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়ে দিলাম, হঠাৎ করে এসে হঠাৎ করে।
ওরা যে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে ভাবিনি। এই যে দেখো, happy anniversary.
Happy anniversary, সারা জীবন ভালো থাকো, সুস্থ থাকো।
খুব সুন্দর লাগছে এমনিতেই তোমাকে।
তো বন্ধুরা আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি ছিল। তো এই দিদিরা দেখতে পাচ্ছ আমার ফেসবুকের বন্ধু বান্ধবী, তো ওরা ফার্স্ট টাইম আমাদের বাড়ি আসছে, তো আমাকে না বলিয়ে চলে আসছে। সত্যি আমি খুবই খুশি আজকে ওরা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে। এই যে আমার হাতে কেকটা দেখতে পাচ্ছ, সেই কেকটা নিয়েও চলে আসে। সত্যি আমি এতটা খুশি, এতটা ফেসবুকের বন্ধুদের কাছে বান্ধবীদের কাছে ভালোবাসা পাবো কখনোই ভাবিনি গো। সত্যি আমি আজকে খুবই গেছি। তো আজকে আমাদের ছিল অ্যানিভার্সারি, তো ছোটো মোটো একটা আয়োজন করেছি, দিদিভাইরা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসে। আর কি বলবো বন্ধুরা, আজকে আমাদের মানে সকালটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ, এত খারাপ কি বলবো, বলার মতো ছিল না। তো দিদিভাইরা চলে এসেছে। তো এদিকে দেখো আমরা সাজুগুজু করে নিয়েছি, সাজুগুজু করে একদম কেক কাটার জন্য রেডি সেডি হয়ে গেছি।
মাঝখানে ঢুকে আছে কেমন মতো।
তো আমরা একদম রেডি সেডি হয়ে গেছি, দিদিভাইরা সব কিছু আয়োজন করেছে, সেই জন্যই কাটতে আমরাও একটা ছোটো মোটো করেছি, সেটা অন্য একটা ভিডিওতে দিব।
সবাই সবাই Happy anniversary, happy anniversary, happy anniversary, happy anniversary to
কি হয় শম্পা?
Happy anniversary.
আমাদের গিফটটা আনি আনি খুলো, গিফটটা নিয়ে আসো।
এই যে করে
কোথায়?
আমি দেখছি, কারো না, হ্যাঁ আমাকে খাওয়াই না।
এই যে আমাদের তরফ থেকে গিফট, সেটা এখন খুলো।
একটু পরে তুলি।
না, এলাই খাওয়াবে, এলাই খাওয়াবে, এলাই খাওয়াবে।
আরে খাওয়াবো না, কেকটা খাওয়াই খাওয়ানো পরে।
খোলো খোলো, খোলা হবে।
গিফট গিফট আগে কেক খাবো, তারপর নাও।
গিফট বাবা কন্যা ভিডিও শোনাই, ভিডিও কন্যা কোনো বাকি নাই।
গোটাটা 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 না, কেকটা টেস্ট আছে রে, গোলাপ নাটা ভালো।
টাকা এগুলা কেকের টেস্ট আছে। দাম তোমার ছোট হলে কি হবে, মানে কি বলতো, কেক টেস্ট, কেক হবে।
না, এই তো দেখলাম।
না, এটা ভিডিও কর না, ভিডিও
ভালো
বন্ধুরা কি বলবো তোমাদের, যে কেকটা
কর না।
করে ভিডিও করো,
দিদিরা এনেছে সত্যি ভালোবাসার কেক যে এত সুন্দর হবে কখনোই ভাবিনি।
দুজন দুজন করবা।
ভালোবাসার জিনিস তো ভালোবাসারই মতো হবে, একদম মন ছুঁয়ে নিল আমার কেকটা, এত সুন্দর টেস্ট ছিল।
তুমি আসো,
তোমরা খেলে হয়তো বুঝতে পারতে কেকটা কত সুন্দর।
তুমি এনেছো?
তো আমাদের জন্য একটা দিদিভাইরা গিফটও নিয়ে চলে আসছে। তো দিদিভাইরা এত কিছু যে কেন করেছে জানি না গো, সত্যিকারে মনে হয় ভালোবাসা থাকলে এরকম একটা কিছু। তো দিদিরা আমাকে এই গিফটটা দিয়েছে। তো চলো গিফটটা কী দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সত্যি বন্ধুরা আজকে আমি খুবই খুশি, খুবই খুশি। তো এই দিনটা ছিল আমাদের 1 জুলাই। তো তোমাদের ডেটটা জানা হয়নি, আজকে এই ডেটটা ছিল আমাদের 1 জুলাই। 1 জুলাই ডেট দিনটা সকালটা খুবই খারাপ ছিল, কিন্তু সন্ধ্যাটা এত সুন্দর হবে সত্যি কখনো ভাবিনি। স্বপ্নে আমি কখনো ভাবিনি যে আমাদের ফেসবুকের কখনো ফেসবুক কাজ করব, ফেসবুকে কাজ করার পর ফেসবুকের আমার যে বন্ধু হবে, বান্ধবী হবে, বান্ধবীদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো কখনোই ভাবিনি। সত্যি এটা আমার স্বপ্নের থেকেও বেশি, স্বপ্নের থেকেও বেশি। আমি কতটা খুশি বন্ধুরা, তোমরা যে ভেবে কুল পাবো না। আমি ভীষণ খুবই মানে খুবই খুশি। সত্যি দিদিদের অনেক অনেক ভালোবাসা জানাই, মন থেকে ভালোবাসা জানাই। ওরা যেন সারা জীবন সুখে থাকে। আমার দিনে ওরা যেটুক করেছে সত্যি খুবই করেছে, অনেক। এরকম কেউ করেনি এখনও অবধি, কেউ করেনি। ওরা যা কিছু করেছে এই আয়োজনটা সব কিছু আমার দিদিরাই করেছে সত্যি। দেখো আর একটা গিফট দিয়েছে, তো গিফটটা আমি এখন ওপেন করব, দেখা যাক কী আছে। ও মাই গড, সত্যি দেখো বন্ধুরা কেমন হয়েছে। এই ছবিটা ছিল আমাদের জুন মাসের 29 তারিখের এই ছবিটা ছিল, বলতে যেই দিন আমাদের অ্যানিভার্সারি হয়েছে তার 2 দিন আগের ছবি। সত্যি আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। এত সুন্দর একটা দিয়েছে। তো আমার ছেলেও দেখো দেখে অবাক হয়ে গেছে যে কালকে আমরা পরশুদিন ছবিটা উঠেছে, আজকে এটা একদম ফটো ফ্রেম হয়ে চলে আসলো। সত্যি এত এত ভালোবাসা পাবো ভাবিনি। এইদিকে সব কিছু কাজ টাজ করে মানে রান্না বান্না শেষ করে কেক ফেক কেটে এদিকে খেতে বসে পড়েছে পিঙ্কিদিরা।
তো বন্ধুরা দেখো পিঙ্কিদি খেতে বসে পড়েছে।
মানে পেট ভরে খাইলাম, খাওয়া দারুণ খাওয়া হলো, অনেক আইটেম,
তো ওরা এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাবে।
পাতে দেখো কিচ্ছু নেই কিন্তু।
খাওয়া শেষ তো কি থাকবে।
এই যে একটা ক্যাটারিং নিয়ে যাচ্ছে ভাড়া করে, এই যেটা
মিষ্টি খেতে চলে আসো, মিষ্টি, এই যে মিষ্টি, মিষ্টি চলে আসো, মিষ্টি খাইতে।
এই যে একজন খেতে বসছে,
এই যে রসগোল্লা এখন খাবে, চলে আসো।
এই
এই যে আমরা, এই যে গাবরু, আর আমার একদম দেখো ঘামে ঘামে শেষ।
মিষ্টি মিষ্টি রসগোল্লা, রসগোল্লা আমাদের নতুন বউ আজকে খাওয়াবে, চলে আসো, কে কে খাবা
চলে আসো।
খাওয়া দাওয়া করে পিঙ্কিদিরা বাড়ি চলে গেছে। সত্যি আমাকে খুবই খারাপ লাগতেছে, কারণ পিঙ্কিদিরা এত সুন্দর এত কষ্ট করে আসার পর রাত্রি বাড়ি চলে গেলো। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও।